আমার সাথে তুই কেন এমন করলি? ভালো যদি নাই বাসতি তাহলে কেন আমায় ধরলি? কি দোষ ছিল আমার একবার তুই বল। এত ভালোবাসার আজ কেন এমন ফল? আজ ভুলে গেছি তোকে, ভালোবাসি নিজেকে নিজের থেকে। আপন তো কেউ নয়, সবাই তো একদিন পর হয়ে যায়। দুঃখ আমার সঙ্গী সাথী, কান্না আমার প্রাণের পাখি। দুঃখ নিয়ে বেঁচে আছি, দুঃখকে আমি ভালোবাসি। বলবো না আর ফিরে আসো, বলবো না আর ভালোবাসো। কষ্ট হলেও সুখে আছি, এখন শুধু নিজেকেই ভালোবাসি।